আসসালামু আলাইকুম। আমি আমার বন্ধুদের একটা মেসেজ দিতে চাই। মেসেজটা হচ্ছে S21 ultra নিয়ে অ্যান্ড then mobile বিষয় নিয়ে। দেখতে পারতেছেন বন্ধুরা, আমার হাতে কিন্তু S21 ultra আছে, দেখতে পারতেছেন S21 ultra. তো এটা নিয়ে কিছু কথা বলবো। যারা সস্তায় মোবাইল খুঁজেন, সস্তার মধ্যে যারা মোবাইল খুঁজেন তাদেরকে একটা মেসেজ দিতে চাই আমি, আমার কথাগুলো শুনবেন, ঠিক আছে? এটা আমার এক বন্ধু ক্রয় করছিল কিছুদিন আগে, ঠিক আছে? এটা দুবাই থেকে ক্রয় করছিল সে S21 ultra. ফার্স্টে সে আমার দোকানে আসছিল, আসার পরে সে আমার থেকে জিজ্ঞাসা করেছিল, "ভাইয়া, তোমার থেকে কি S21 ultra আছে?" আমি বলতেছি, "হ্যাঁ আছে, অরিজিনাল আছে আমাদের থেকে, আমার থেকে রিফারবিশ নাই, অরিজিনাল। তুমি যদি নিতে চাও তাহলে এত টাকা কস্ট আসবে ওইটার।" তো ও বলছিল কত টাকা আসবে, আমি বলছিলাম ভাইয়া 1200 টাকা আসবে, ঠিক আছে? ওকে আমি 1200 টাকা এটার প্রাইস দিয়েছিলাম। তো ও বলতেছে দুবাইতে কিন্তু আমি পাইতেছি ভাইয়া 700 টাকা দিয়ে পাইতেছি S21 ultra, 12 GB RAM and then 256 GB মেমোরির সাথে, তো তুমি কেন এত বেশি দিতেছো? তো আমি ওকে একটা কোয়েশ্চেন করলাম, আমি বলতেছি সমস্যা নাই, তোমাকে যখন ও 700 টাকা বলছে ওইটা অরিজিনাল হবে, হ্যাঁ, তুমি ওইখান থেকে ক্রয় করো, ক্রয় করার পর তুমি মোবাইলটা এক মাস ব্যবহার করবা, ঠিক আছে? এক মাস ব্যবহার করে আমাকে একটা মেসেজ দিবা, ভাইয়া আমার মোবাইলটা ঠিকঠাক মতো চলতেছে, দেন আমি বুঝবো এটা মোবাইলটা কেমন কেমন তোমাকে ওই দুবাই দোকানদার তোমাকে মোবাইলটা দিছে, ঠিক আছে? আমি ওকে এটাই বলে দিছি, আমি ওকে আমারটাতে সব কিছু দেখাই দিছি A to Z। তুমি সমস্যা নাই, আমার থেকে মোবাইল ক্রয় না করো, কিন্তু ক্রয় করার সময় তুমি কি করবা, এই জিনিসগুলো দেখে নিবা, ঠিক আছে? এই জিনিসগুলো যদি মোবাইলে যদি থাকে, সব কিছু অ্যাকুরেট থাকে, দেন তুমি মোবাইলটা ক্রয় করবা। আমি এটা বলেছি, কেননা সে আমার বাড়ির মানুষ, আমার বাড়ির পাশের মানুষ, আমার বন্ধু লাগে, হ্যাঁ। তো ও কিন্তু কিভাবে নিছে আমি জানি না, ওর সাথে কাদের কাদের নিছে, কিন্তু মোবাইল ক্রয় করার সময় এক্সপার্ট একটা মানুষ থাকলে, যে সেকেন্ড হ্যান্ড সম্বন্ধে বুঝে, তাকে নিয়ে গেলে একটু ভালো হয়। দেন কিভাবে ক্রয় করছে আমি জানি না। দেন ওরা তিনজনে মিলে গেছে, ওইখানে যাওয়ার পরে মোবাইল ক্রয় করে নিয়ে আসছে, মাশাআল্লাহ। কিন্তু মোবাইল 3 দিনের ভিতরে মোবাইলে প্রবলেম চলে আসছে। কি প্রবলেম চলে আসছে? আপনার ডিসপ্লে কাজ করতেছে না। দেখেন, দেখেন, ডিসপ্লে কাজ করতেছে না, দেখতেছেন? ডিসপ্লে কাজ করতেছে না, ডিসপ্লে খারাপ হয়ে গেছে। দেখেন, 700 টাকার মোবাইল ডিসপ্লে ছেড়ে দিছে। দেন আমার কাছে আসছে, আমার থেকে এখন পরামর্শ নেওয়ার জন্য আসতেছে। আসছে, আসার পরে বলতেছে, "ভাইয়া, এটা ডিসপ্লে কাজ করতেছে না, এখন করণীয় কি?" আমি ওকে বলছি, "হ্যাঁ, তুমি কয় টাকা নিছো?" "হ্যাঁ, 700 টাকা দিয়ে নিছি।" এখন তুমি যাও, ওকে বলো এটা চেঞ্জ করে দেওয়ার জন্য, ঠিক আছে? ওকে কল করছে, ও কলও রিসিভ করে না। ওইখানে গেছে, ওইখানে যাওয়ার পর বলতেছে, "ভাইয়া, এটার এলসিডির ওয়ারেন্টি নেই।" দেখেন এখন কি বলা যায়, কি করা যায়? আপনি দুবাইয়ের মানুষ, ওখানে আপনি এখান থেকে দুবাই গিয়ে আপনি ওদের কিছু করতে পারবেন না, ঠিক আছে? ওখানে কিছু নাই আপনার, আপনার কোনো ভ্যালু নেই, আপনি কিছু করতে পারবেন না ওদের। এটা ওয়ারেন্টি দেয় না, বিলের মধ্যে লিখে দিছে। তো ফায়দা কার হয়েছে, লস কার হয়েছে, আপনি চিন্তা করেন।
তো এটা একটা ছোট্ট মেসেজ দিতে চাই, যারা সস্তায় মোবাইল খুঁজেন, হ্যাঁ, আপনাকে সস্তা মোবাইল দিবে ওরা, সস্তায় মোবাইল মিলবে, কিন্তু ওইগুলো আপনার ভালো পড়বে না, ঠিক আছে? হয়তো এলসিডি কাজ ছেড়ে দিতে পারে 2 দিন পরে, ব্যাটারি খারাপ হয়ে যাইতে পারে, ক্যামেরার কাজ ছেড়ে দিতে পারে, ক্যামেরা ওয়ার্কিং করবে না, ঠিক আছে? ক্যামেরা এরর আসবে, হ্যাঁ, এগুলা চলবে। সস্তার মোবাইলগুলো অনেক প্রবলেম, ঠিক আছে? আর যেগুলো অরিজিনাল মোবাইল এখনও মার্কেটে, এগুলোর প্রাইস ম্যাক্সিমাম প্রাইস, ঠিক আছে? 1200-1300 টাকা S21 ultra sell হইতেছে। আর যেগুলো refurbish, display change, battery change, ওগুলো 500, 600, 700 টাকা অ্যামাউন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আমি চাই না আমার কোনো কাস্টমার, আমার কোনো ফ্রেন্ড, আমার কোনো বন্ধু সে ঠকুক, সে মোবাইল নিয়ে ঠকুক, কিন্তু আমার কাছ থেকে না আনুক মোবাইলগুলা, সে অন্যখান থেকে নেক। ফার্স্টে আমার ভিডিওটা দেখুক, ভিডিওটা দেখে তার কিছু আইডিয়া হোক, আইডিয়া হওয়ার পরে সে যদি অন্যখান থেকে তার ইচ্ছা ক্রয় করবে, দেন ক্রয় করলে ভালো। আমি চাই আমার বন্ধু জিতুক, না হারুক, ঠিক আছে? তার কষ্টের টাকা বৃথায় না যাক। তো আমি এই ছোটো মেসেজগুলো দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি আমার বন্ধুদের যেন সতর্ক থাকে সব মোবাইল কেনার সময়, নতুন mobile and then second hand mobile, ঠিক আছে? ইনশাল্লাহ যাদের যাদের ভালো লাগে আমাদের ভিডিও, আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের যদি এমন বন্ধু থাকে, বন্ধুদেরকে জানিয়ে দিবেন, ঠিক আছে? আজ শুক্রবার ইনশাল্লাহ। আর যাদের মোবাইল লাগে, যে কোনো অ্যাক্সেসরিজ লাগে, আমাদের টপ 20 মোবাইল শপে আসতে পারেন। শপ লোকেশন বাদ্দাজাই সানিয়াতে, মসজিদ আল সাহাবার ব্যাক সাইডে, ঠিক আছে? দেখেন এখন এলসিডি ছেড়ে দিছি, কিন্তু এই এলসিডিটা এখন আমি যদি অরিজিনাল চেঞ্জ করার জন্য যাই, 900 দেরহাম আসবে। তো আমার লস কি লাভ কোনটা হয়েছে বল?